ভাতের সাথে মাছ ভাজা খেতে তো আমাদের সবারই ভালো লাগে, তাই এই মাছগুলো ভেজেছিলাম। তবে আজকে ভাবলাম মাছ ভাজাটা একটু অন্যরকম করে খাই। এরকম তিন চার পিস মাছকে ভালো করে ভেজে নিয়েছিলাম। এবার এটাকে ভালো করে কাঁটাগুলো বেছে নিলাম। এবার মাছটার মধ্যে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল আর দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা পরিমাণ মতো দিচ্ছি, কারণ মাছটা ভাজার সময় নুন আর হলুদ দিয়েই ভেজেছিলাম। এবার এটার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। যতটা খাবো ততটাই লঙ্কা কুচি দেব। আর দিচ্ছি একটু পাতি লেবুর রস আর দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা খেতে আমার খুব ভালো লাগে তাই দিয়েছি, আপনাদের যদি ভালো না লাগে দেবেন না। এবার সব কিছুকে একসাথে নিয়ে ভালো করে মেখে নিলাম। এই মাছ মাখাটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, গরম ভাতের সাথে অবশ্যই একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু একদম নতুনত্ব লাগে। লেবুর রসটাও যদি আপনাদের ভালো লাগে দেবেন, নইলে দেবেন না। এটা শুধু ভাতের সাথে খেলে দারুণ লাগবে, আর কিছুর দরকার হবে না। এবার নিয়ে নিলাম একটু ভাত, আর ভাতের সাথে নিয়ে নিলাম এই মাছ মাখাটা। গরম গরম ভাতের সাথে মাছ মাখা দিয়ে খেয়ে আজকের লাঞ্চটা দারুণ হলো। অবশ্যই এই ছোট রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। এটা করতে কোনো খাটনি নাই, একঘেয়ে মাছ ভাজা থেকে এটা খেতে কিন্তু আরও অনেক ভালো।